চলেন আপনাদের সাথে শেয়ার করি শেহজার জন্মদিনে শেহজার দাদা কি কি করলো, সারাদিন আমরা কি কি করলাম, কাদেরকে দাওয়াত দিলাম, কারা কারা আসলো আমাদের বাসায়, সব নিয়ে থাকছে আজকের ভিডিওটা। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন অবশ্যই, আশা করি ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকাল সকাল আমার শ্বশুর আব্বু বাজারে গিয়ে টাটকা গরুর মাংস নিয়ে আসছে। তো ওগুলো হচ্ছে আমার শাশুড়ি আম্মু সুন্দর মতো হাতে মাখায়, তারপরে হচ্ছে বসাই দিবে। দেখ দিয়ে আমার মেয়েটা খুবই অসুস্থ, যার জন্য এত আয়োজন করা হয়েছে, সেই মানুষটাই অসুস্থ হয়ে বসে আছে। সকাল থেকে হচ্ছে প্রচণ্ড বমি করতেছে। পরে হচ্ছে ওষুধ টষুধ খাওয়ানোর পরে একটু কমছে অবশ্য, বিকালের দিকে ভালো হয়েছিল, আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গেছে। তো এখানে হচ্ছে মুরগির রোস্ট, এটা হচ্ছে আমার শাশুড়ি আম্মু রান্না করছে, ভিডিও আর করা হয় না যেহেতু মেয়ে অসুস্থ, ওকে নিয়ে হচ্ছে কোলে করেছিলাম সারা সকাল, এই কারণে রান্না বান্নার ভিডিও বেশি নিতে পারি নাই। তো এটা হচ্ছে রান্না করা শেষ। এখন হচ্ছে চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করবে, যেহেতু আমার জ্যাঠা শ্বশুর আসবে, উনি আবার হচ্ছে একটু করলা ভাজি, গুঁড়া মাছ এগুলো পছন্দ করে। তো এই তো আমার শাশুড়ি আম্মু এক এক করে সব কিছুই রান্না করে নিতেছে। আসলে আমরা যা চাই তা সবসময় হয় না। আমরা সারা সপ্তাহ ধরে যেটা প্ল্যান করছিলাম সব কিছু ভিডিও করব, সুন্দর মতো করে আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু তা তো আর হলো না, যেহেতু মেয়েটা খুবই অসুস্থ। তা আলহামদুলিল্লাহ সব নিয়ে ভালোই ছিল। সকালের দিকে অসুস্থ ছিল, ওষুধ খাওয়ানোর পর বিকালবেলা আল্লাহর রহমতে সুস্থ হয়ে গেছে। ও খুবই আনন্দ করছে, সবাইকে দেখে খুবই মজা করছে। আর যেহেতু সবাই আমাদের আত্মীয় স্বজন, বাহিরের কোনো মানুষ না, সবাই আমাদের আপনজন, আমার শ্বশুর আব্বুর সবাই আত্মীয় স্বজন। তো সবাই আসলে আমরা খুবই মজা করি, খুবই আনন্দ করি, এই কারণে আগে থেকেই সব কাজ কাম সেরে রাখতেছিলাম। তো এদিক দিয়ে আমার ননদ হচ্ছে আবার হচ্ছে একটু ডেকোরেশন করে নিছে সুন্দর করে কেক কাটার জন্য। আর এদিক দিয়ে কেকটাও চলে আসছে। কেকটা হচ্ছে আমরা অনলাইন থেকে অর্ডার দিছিলাম। তো কেকটা খেতে খুবই মজা ছিল, খুবই ভালো ছিল কেকটা। তো এই তো সব কিছু হচ্ছে আমরা গোছ গাছ করে নিতেছি। এদিক দিয়ে হচ্ছে ছোট ছোট পোলাপান সবাই একসাথে হলে খুবই মজা করে। আসলে বাচ্চারা বাচ্চারা একসাথে হলে খুবই আনন্দ করে। এই তো সরি আমার হাসা চলে আসছে ওদের নাচ দেখে। দেখেন হুজুর মানুষ, তারপরও হচ্ছে ওদের সাথে তাল মিলিয়ে মিলিয়ে নাচতেছে, দেখতে খুবই ভালো লাগতেছিল। এখন ভিডিও দেখে এখন আবার হাসি পাইতেছে। তো এই তো দেখেন সবাই নাচ গান করতেছে এদিক দিয়ে। আমি হচ্ছে এখনও কেক কাটা হয় না আমাদের, আমরা হচ্ছে একজনের জন্য ওয়েট করতেছি। আমার ননদ একজন আসতে খুবই লেট করছে, তো ওনার জন্য হচ্ছে আমরা ওয়েট করছি। তো এই তো লাস্ট সবাই আসার পর এখন হচ্ছে সবাই মিলে একসাথে বসে আমরা কেকটা কাটবো। তো আমার ননদ হচ্ছে এখানে হচ্ছে মোমবাতিগুলো জ্বালাই দিতেছিল। তো এই তো সবাই বসে গেছে, বাচ্চারা তো খুবই এক্সাইটেড কি কখন কেক কাটবে, কখন ওরা খাবে, ধরবে। তো এই তো এখন সবাই মিলে একসাথে হওয়ার পর হচ্ছে কেকটা কেটে নিতেছে। আমার মেয়ে তো হচ্ছে তাকাই তাকাই দেখতেছে সবার দিকে যে কি হইতেছে। ও তো গেছে বছর তো ওরকম বুঝে নাই, এবার মাশাআল্লাহ খুব ভালো বুঝে এগুলা।
তো এবার আমার মেয়ে একটু কেকও খাইছে। গেছে বছর ওর জন্মদিনে কেক আনছিল, কিন্তু ও একটু মুখে দেয় নাই। এবার তাও মাশাআল্লাহ দিলে ভালোই খাইছে একটু। তো এই তো সবাই মিলে কাটাকাটি করার পর সবাইকে হচ্ছে এটা ভিতরে নিয়ে গেলে সবাইকে হচ্ছে সমানভাবে পিস পিস করে সবাইকে দেওয়া হয়েছিল, ওইটার ভিডিও করা হয় নাই। এই তো সবাই মজা করে কেক খাইতেছে এদিক দিয়ে। এই যাক, আলহামদুলিল্লাহ, খুব ভালোভাবেই হচ্ছে জন্মদিনটা আমরা পালন করছি। এদিক দিয়ে হচ্ছে আমরা ফ্যামিলি ফটো তুলছিলাম, সবাই একসাথে হলে আমরা বলি না খুবই আনন্দ করে, খুবই মজা হয়। তো এই তো আমার মেয়ে আবার এদিক দিয়ে কি কি গিফট পাইছে সবার কাছে, ওগুলোই হচ্ছে ভিডিও করতেছে। সবাই বেশিরভাগ হচ্ছে জামা নিয়ে আসছে, আমাদের আত্মীয় স্বজন সবাই হচ্ছে ওর জন্য একটা একটা জামা নিয়ে আসছে। তো সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। আল্লাহ হাফেজ।